Good morning everyone, welcome back to our channel, to a new blog. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে 18th of July, বৃহস্পতিবার, আর এখন সময় একদম 10:30, মানে ঘড়ির কাঁটা এখন 10:30 পৌঁছেছে। আর আমি ব্লগটাকে আজকে এখন থেকে শুরু করছি। তোমরা ভাবছো যে রূপসা তো আগে শনি রবিবার ব্লগ করতো, হঠাৎ করে এখন শুক্রবার, আজ আবার বৃহস্পতিবার কেন ব্লগ করছে? আসলে কি বলো তো, ওই দুদিনে তোমাদের সবটা দেখিয়ে ঠিক মন ভরছে না, তাই ভাবছি যে যেদিন স্পেশাল কিছু হওয়ার মতন থাকবে সেই দিনগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরাও দেখছি এখন আমার ব্লগ দেখতে খুব ভালোবাসছো, মানে নতুন নতুন অনেকের কমেন্ট আমি পাচ্ছি, টুকটুক করে আমার চ্যানেলটা আমার স্বপ্নেও পূরণের দিকে আর কি এগোচ্ছে, মানে কচ্ছপের গতিতে, কিন্তু একটা দুটো করে আমার সাবস্ক্রাইবার বাড়ছে। তো যারা আমার চ্যানেলে নতুন আসছো আর কি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তাদেরকে অনেক অনেক thank you. আমার সঙ্গে থাকো, সাথে থাকো, আর আমার ভিডিও দেখতে থাকো। আজকে ব্লগ করার একটা কারণ আছে। তোমাদের তো এর আগের ব্লগে বলেইছিলাম, মানে আগের দু তিনটে ব্লগ ধরে বলেই যাচ্ছি যে আজকে মানে আমাদের অশৌচ চলছে আর কি। তো আজ হচ্ছে আমাদের অশৌচের শেষ দিন, মানে আজকে হচ্ছে নিয়মভঙ্গ বা আঁশপান্না এরকম বলে অনেকে, তো আজকে হচ্ছে সেই নিয়মভঙ্গ। তাই সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে জামা কাপড় ছেড়ে নিয়েছি, কারণ এতটা সকালে স্নান করা যাবে না। ব্যাঙ্গালোরের ওয়েদার ভীষণ ঠান্ডা, যারা এখান থেকে মানে দেখছো আমার ব্লগ তারা একমত হবে, প্রচুর ঠান্ডা পড়েছে এদিকে, মানে রেগুলার বৃষ্টি হচ্ছে বলে না ওয়েদার ভালো ঠান্ডা হয়ে গেছে। আজকে আমাকে অন্যরকম লাগছে বলো, আইব্রো করেছি তাতেই দেখো মুখটা কত ক্লিন লাগছে, মানে এত ল্যাদখোর আমি যে আইব্রোটুকু করতেও আমার গায়ে জ্বর আসে, মেকআপ তো দূরে থাক। তো যাই হোক, আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। সকাল থেকে আজকে মাছ রান্না হবে বাড়িতে অনেক দিন পর, জানো তো, সকাল থেকে তাই ব্লগটা শুরু করলাম। সৌম্য বললো আজকে একটা ব্লগ বানাও, সকলের সঙ্গে শেয়ার করো, তাতে তোমারও দিনটা কেটে যাবে। আর এগুলো পরে যখন বয়স হয়ে যাবে আমাদের, আমরা দেখবো, তখন ভাববো আচ্ছা ওই দিনে ওইরকম করেছিলাম এই তাই। আর আজকে কিন্তু অলি মানে অভিনীলদার বর্ণালীর মেয়ের কিন্তু আজকে মুখে ভাত, মানে আজকেও মুখে প্রসাদটা নেবে। আর কাল বাদে পরশু দিন মানে 20th of July হচ্ছে ওর যে অনুষ্ঠানটা আর কি, সকলকে খাওয়ানোর যে অনুষ্ঠানটা, ওটা হচ্ছে 20th of July, মানে আজকে বৃহস্পতিবার, কাল বাদ দিয়ে পরশু দিন। তো ওই ব্লগটা তো খুবই ভালো হবে। এই ব্লগের পর তোমরা একেবারে ডিরেক্ট ওর মুখে ভাতের ব্লগ দেখবে। তো যাই হোক, সকাল থেকে একবার হচ্ছে রোদ, একবার হচ্ছে মেঘ। সৌম্য স্নান হয়ে গেছে, গামছাও শুকো দিয়ে দিয়েছে। আর ওয়েদার দেখো না কীরকম একদম মেঘলা একটা ওয়েদার। যাই হোক, সকাল থেকে এবার রান্না বান্না শুরু করবো। আর সব থেকে বড় কথা না, আজকে ঠাকুরের স্থানটাকে ভালোভাবে গোছাবো, মানে এতদিন ধরে ঠাকুরের পুজো দেওয়া হয়নি অশৌচের কারণে। আজকে স্নান টান করে ঠাকুরের সমস্ত বাসন মেজে জায়গাটাকে ক্লিন করব, তারপরে কাল থেকে আবার পুজো দেওয়া হবে। আর পারলে আজকে সন্ধেও দিতে পারি। তো এখন হবে ব্রেকফাস্ট। সৌম্য বসে গেছে কাজে, এখন ওকে ব্রেকফাস্ট দেবো। চলো তোমাদের দেখাই আজকে ব্রেকফাস্টে কী আছে।
আজকে কিন্তু বেশ অনেক দিন পর আমাদের বাড়িতে ফ্যান চলছে। হ্যাঁ ঠিকই শুনেছো, ফ্যান চলছে। মানে আমাদের যা ওয়েদার হয়ে গেছে না, এখন ফ্যান চালানো লাগে না। শুধুমাত্র দিদি যখন ঘর মোছে দিদি ফ্যানটা চালায়, দিদি বেরিয়ে যাওয়ার সাথে সাথে আবার বন্ধও করে দেয়। তো ফ্যান চালানোর প্রয়োজন পড়ে না। আজকে সৌম্য দেখছি এখন ফ্যান চালিয়েছে। কালকে ছিল তো শ্রাদ্ধের কাজ আর কি, তাই বাড়ি থেকে বলেছিল আজকে ভাত না খেতে, ওই জন্য আমি বানিয়েছিলাম কালকে ডাল পুরি। দাঁড়াও, একা হাতে খোলাটা খুব চাপের। এই যে ছোলার ডালের পুর বানিয়ে কালকে বানিয়েছিলাম ডাল পুরি, আর ময়দাটাতে না একটু কালো জিরে দিয়ে মেখেছিলাম। খেতে যে কি ভালো হয়েছিল কি বলবো। তো তিনটে এখনও বেঁচে গেছে। এটা না আমি আজকে চা দিয়ে খাবো, লিকার চা দিয়ে এরকম ডালপুরি বলো লুচি বলো বাসি আর কি, ডুবিয়ে ডুবিয়ে খেতে ভীষণ ভালো লাগে। যাই হোক, ওটা খাওয়া শরীরের পক্ষে ভীষণই আনহেলদি, কিন্তু ওই হয় না, ভালো লাগার কিছু খাবার থাকে। আর বানিয়েছিলাম পুরো দোকানের স্টাইলে একদম খোসা সমেত আলু দিয়ে, যে ওরা অল্প একটু ছোলার ডাল দিয়ে যে তরকারিটা বানায় না, ওটা দেখো আলুর খোসা আছে, দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, দেখো আলুর খোসা, মানে খোসা সমেত আলুগুলো, এই যে ভীষণ ভালো খেতে হয়েছে জানো। তোমাদের সঙ্গে আমি, তোমরা যদি চাও কীরকমভাবে বানিয়েছি জানতে চাও তো আমাকে কমেন্টে জানিও, আমি পরে কোনো একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। ভীষণ ভালো হয়েছে খেতে। সৌম্য তো বলছে যে আমরা এখানে চলো একটা কচুরি তরকারির দোকান খুলে ফেলি, ভালো চলবে। সত্যি তরকারিটা যে এরকম দোকানের মতো টেস্ট হবে না আমি ভাবিনি। যাই হোক চলো আজকে এটাই খেয়ে নেবো। আমি খাবো ওই মানে কচুরি আর চা, ওই ডালপুরি আর চা। সৌম্য খাবে হচ্ছে মুড়ি ওই তরকারিটা দিয়ে। তো সকাল সকাল উঠে না আজকে আমি এই পিস লিলি গাছগুলোকে ভালোভাবে স্নান করিয়ে দিয়েছি। এর আগে করিয়েছিলাম 10 দিন আগে মতো, মানে আগে হবে হয়তো। তো আজকে দেখলাম পাতাগুলো বেশ ধুলো ধুলো পড়ে গেছে, তাই এটাকে আজকে সকাল সকাল স্নান করিয়ে দিলাম। আর সৌম্য না কালকে মাছ দাদা, কালকে ছিল বুধবার, মাছ দাদা কালকে বসেছিল জানো তো, বুধবার আর রবিবার এখন দাদা বসে। তো হঠাৎ করে মনে পড়ে গেল দাদা যদি বসে তো দাদার কাছেই মাছ নিয়ে নিই। তো ফোন করে দেখলাম, আও দাদা বললো হ্যাঁ আমি বসেছি। আর দাদার কাছে মাছ নিয়ে নিয়ে এখন এমন হয়ে গেছে না, অন্য কোথাও মাছ নিলে ভরসা পাই না ভালো হবে কি না। তো মাছটা কালকে সত্যি ভীষণ ভালো দিয়েছে। আজকে তো মাছ রান্না করবোই, সাথে করব আলু পোস্ত আর মাছের ওই সর্ষে পোস্ত দিয়ে একটা ঝাল বানাবো। আর ফ্রিজে অনেক সবজি আছে, ওদের বাড়ি থেকে ফিরে অনেক সবজি কিনেছিলাম, সেই ঢ্যাঁড়স পটল আছে, দেখি ঢ্যাঁড়সের একটা কিছু বানাবো, আবার নাও বানাতে পারি, স্যালাড বানাবো। যাই হোক চলো যাই করবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো আমি না বিছানায় একটা নতুন বেড কভার পেতেছি, যেহেতু অসৌচ চলছিল তো চাদরটা কেচে দিয়েছি। এই কদিন ধরে শুধু কাচাকুচি হয়েছে, ওদের বাড়ি থেকে ফিরেছি সমস্ত কিছু কেচে শুকোচ্ছে তো 3-4 দিন ধরে ধরে জানো, মানে এমন ওয়েদারের অবস্থা, কেচে শুধু মেলে দিচ্ছি, 3-4 দিন পর তুলতে হচ্ছে। বিছানার চাদরটা পাতলা ছিল, শুকিয়ে গেছে।
আর এই চাদরটা পেতেছি কালকে না পরশু দিন, পরশু দিন। আর দেখো এটা কি সুন্দর না কালারফুল, এটা বিয়েতে পেয়েছিলাম, মানে জৌগ্রামে কেউ একটা এটা গিফট করেছিল আমাকে। ভীষণ সুন্দর, চোখের শান্তি দেখে খুব। তবে হালকা কালার, নোংরা হওয়ার চান্স অনেকটাই বেশি, তবুও যাই হোক ভালোই লাগছে দেখতে। তো চলো এবার ব্রেকফাস্ট করে নিই, তারপর রান্না বান্না কী করছি সবটাই শেয়ার করব। আর তোমরা আজকের দিনটা কে কীভাবে কাটাচ্ছ কমেন্টে জানাও। এখানে আমি ব্রেকফাস্টের জন্য চাটা বসিয়ে দিলাম। তোমাদের তো দেখালে আমি চা বসিয়ে দিয়েছি, চায়ের জল এখনও পুরোপুরি ফোটেনি। আর এদিকে এ করছে ব্রেকফাস্ট।
খেয়ে নিচ্ছি, ভালো লাগছে, দুর্দান্ত হয়েছিল একদম।
কীরকম লাগছে তরকারিটা? কালকে এরকম হয়েছিল অন ক্যামেরা বলো, দোকানের মতো? আমার দোকান আমি এখানে এটা দিতে পারি, চলবে ভালো।
হুম।
তো এবার ভাবছি এটা কচুরি মিষ্টি তরকারির দোকান দেবো। যাই হোক, কালকে গিয়েছিলাম আইব্রো করতে, জানো তো। আমাদের তো ঘাট হয়ে গেছে মঙ্গলবার, আমরা ভেবেছিলাম সোমবার হবে, জানো তো। মানে আমরা ভেবেছিলাম ওই দাদুটা শনিবার মারা গেছে, শনিবার রাত্রেবেলা এরকমই শুনেছিলাম। তো আমরা ভেবেছিলাম ওই দিন থেকেই কাউন্ট হবে, কিন্তু রবিবার মানে যেদিন আর কি মুখাগ্নি হয়েছিল সেদিন থেকে কাউন্ট হয়েছে। তো আমরা সোমবার বাড়ি ফিরে জানতে পারি, আমার শাশুড়ি বলে যে আজকে ঘাট নয় কালকে। তো মঙ্গলবারে ওইসব হয়েছে। সৌম্য সেদিন গিয়েছিল এখানে স্যালনে চুল কাটতে, কিন্তু সেদিন 10টার মধ্যে কোনো স্যালনই আমাদের মানে সামনে যেগুলো আছে একটাও খোলেনি, তাই ও চুল কাটা হয়নি। নিজেই বাড়িতে দাড়ি টাড়ি কেটে নিয়েছে। চুল কাটতেও যাবে কাল, কারণ অলির অন্নপ্রাশনের আগে বেশ ভালো করে তো মাঞ্জা দিতে হবে দুজনকে, মিমি আর কাকাই বলে কথা। তো ও যাবে চুল কাটতে কালকে। আর আমি গতকাল সন্ধেবেলা বেরিয়েছিলাম, সন্ধেবেলা বৃষ্টি হয়নি কাল, তাই গিয়েছিলাম আইব্রো করতে। আর গিয়েছিলাম একটু জুডিওতে, ওখানে একটু নেল পলিশ নিয়েছি। এই কালারটা নিইনি আমি, কী কী নিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করব। 4টে নিয়েছি, একটা প্যাক ছিল আর কি, সেট অফ 4, তো ওটা নিয়েছি কালকে। আর বিয়ের পর এই প্রথম আমাকে সৌম্য নেল পলিশ কিনে দিলে, বলো।
হুম।
আমি নেল পলিশ কিনি না, মানে কিছুই মেকআপের কিনি না, এই প্রথম। কেউ বিশ্বাস করবে? এই নভেম্বর এলে 2 বছর হবে আমাদের বিয়ের, এই প্রথম বর আমাকে নেল পলিশ কিনে দিল। মানে আমি কতটাই সাজতে পছন্দ করি না তোমরা এর থেকেই বুঝতে পারছো। যাই হোক, আর নিয়েছি একটা ওই ওয়েট টিস্যুগুলো। যাই হোক, এই যাই হোকটা অনেকবার বলে ফেলছি, ভাল লাগছে না। কি করছি তোমাদের সঙ্গে শেয়ার করব, কি কিনেছি কালকে নেল পলিশের কালারগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর অলিকে কি গিফট দেবো আমরা সেটাও তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তাই আজকের ব্লগে তোমাদেরকে আমি দেখাবো অলির জন্য আমরা কি গিফট কিনেছি। তাই আজকের ব্লগটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আর আমার সঙ্গে তোমরাও সারা দিনটা আমার সঙ্গে জুড়ে জুড়ে থাকো। 11টা বাজতে 10, আর আমার এইমাত্র চা হলো আর কি। সৌম্যর ব্রেকফাস্ট হয়ে গেছে, ওর কল শুরু হয়ে গেছে বলে ও চলে গেল। তো চলো ওকে চাটা দিয়ে দিই। আর আমি আজকে দেখো বড় একটা মাগের মধ্যে চা নিয়েছি, কারণ ওর মধ্যে তো ওই কচুরিগুলো ডুবিয়ে দিয়ে খাবো। আর এই সময় অবস্থাটা আমার হয় the lady with the ল্যাম্পের মতো।
11:30 তো বেজে গেছে, আর আমি কিন্তু এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে ভাতটা হতে থাক ধীরে সুস্থে, আর আমি আলু পোস্তর জন্য আলুটা কেটে নেবো। কিছুটা পোস্ত না বেটে ফ্রিজে রাখা আছে, মানে যেদিন ওই ঘাটের কাজ হয়েছিল ওই দিন আমরা আলু ভাতে আলু পোস্ত ভাত এটাই খেয়েছিলাম। এই না পোস্ত বাটা আলু ভাতে আর ভাত, ভুল বলে ফেললাম। তো এখন একটু আলু পোস্ত বানিয়ে নিই, কিছুটা পোস্ত বাটা আছে, কিছুটা বেটে নেব, হয়ে যাবে। অবস্থাটা দেখো, ওদিকে রান্না করতে করতে এদিকে চলে এলো ঝমঝম করে বৃষ্টি। দেখো মানে এত জঘন্য ওয়েদার হয়ে গেছে যে কি বলবো। দেখো ওই যে ছাতে লোকজন জামা কাপড় তুলছে, এই দেখো, এই দেখো, দেখা যাচ্ছে? যাচ্ছে না। মানুষজন এখন দেখো এদের ছাতে দেওয়াই আছে, মানুষজন তোলে না, কতবার উঠবে নামবে বলো তো। এই হলো এক বিচ্ছিরি ওয়েদার। জামা কাপড় তো শুকোচ্ছেই না, এই যে কালকে স্নান করে দিয়েছি এখনও শুকোচ্ছে, শুকোইনি এখনো। আর ঘরেতে ধরো ফ্যান চলছে না যে ঘরেতে গিয়ে মেলে দেবো, তাও নয়, এইভাবেই 2-3 দিন ধরে শুকোচ্ছে। এই যে মুষলধারায় বৃষ্টি, আমরা শুধু ভগবানকে ডাকছি কি অলির অকেশনের দিন যেন বৃষ্টিটা না হয়, শাড়ি টাড়ি পরে সেজে গুজে যাব, তার ওপরে যদি হয় এরকম বৃষ্টি, মানে একদম বিতিকিচ্ছিরি অবস্থা হয়ে যাবে। তো দেখা যাক কি হয়, ভগবানকে তো ডাকছি, ভগবান এখন শুনবে কিনা ভগবানই জানে। এখনও আমার কিন্তু মানে সমস্ত কাচা কমপ্লিট হয়নি, ওদের বাড়ি থেকে আসা সমস্ত হয়ে গেছে, বিছানার চাদর টাদর পাল্টে ওগুলোও কাচা হয়ে গেছে, কিন্তু একটা সৌম্যর জিন্স আর আমার একটা লেগিংস আজকে ভেজানো আছে, এখন ওগুলো কাচবো, ওটা আবার হয়তো 3 দিনে শোকাবে, কারণ এই তো অবস্থা দেখো, মানে ঘোর বর্ষা যেটাকে বলে। অনেকে কিন্তু এই ওয়েদারটাকে এনজয় করে, কিন্তু আমি একদমই তাদের দলে পড়ি না, আমার বিচ্ছিরি লাগে বৃষ্টি জিনিসটা। হ্যাঁ, টানা 6 মাস 7 মাস হলো না, তারপর আধ ঘন্টা 1 ঘন্টা বৃষ্টি হলো ছেড়ে গেল, রোদ উঠলো, এটা ভালো। কিন্তু এই যে বর্ষাকালের মতো সারা দিন ঝরে যাবে ঝরে যাবে, বিচ্ছিরি বিচ্ছিরি। ঘড়ির কাঁটায় তো এখন 12টা 5, আর এদিকে তো আমার রান্না বান্না চলছে। ভাতটা একদম অল্প করে ধীরে ধীরে আমি বানাচ্ছি আর কি, সিমে করে। আর এখানে আলু পোস্ত কিন্তু ফুটতে আরম্ভ করে দিয়েছে। পোস্তটা বাটাই ছিল, দেখলাম অনেকটাই আছে, আর বাটা লাগবে না, তো এটাতেই হয়ে গেল। আর এদিকে এখনও সবজি টবজি কাটাকুটি হচ্ছে। ভাবলাম তো ঢ্যাঁড়সের একটা কিছু বানাবো, এখানে কিছু বাসনও মেজে নিলাম। এখানে স্যালাডের জন্য সমস্ত কিছু কেটে ভিজিয়ে রেখেছি, এবার এটা কেটে নেবো। তো ভাবলাম ঢ্যাঁড়সের একটা কিছু বানাবো, কিন্তু আমার সঙ্গে কি ঘটলো দাঁড়াও তোমাদের বলছি। তো যেটা বলছিলাম, এই কিছুক্ষণ আগে আমাদের হেল্পিং হ্যান্ড দিদি সৌম্যকে ফোন করে বলল যে আমার ডেঙ্গু হয়েছে। তো কালকেই দিদি যখন কাজে এসেছিল দেখলাম পায়ে মোজা পরে এসেছে, আর মুখটাও একটা কীরকম, মানে শরীর খারাপ হলে যেরকম একটা হয় না, মুখটাই একটু অন্যরকম হয়ে যায়, ওরকম একটা মুখটা হয়ে আছে। তো ঘর মোছার জল আনতে বাথরুমে ঢুকতে পারছিল না, মোজা পরে আছে বলে। তো আমাকে বললো একটুখানি বালতিতে জল দিয়ে দেবে, আমি বললাম ঠিক আছে দিচ্ছি।
তো দিয়ে দিলাম, তারপর ঘরটার মুছে বাড়ি চলে গেল। কালকেই আমার দেখে ডাউট হলো, মনে হচ্ছে ওর শরীরটা খারাপ, না হলে মোজা পরে তো আর কাজে আসে না, এই প্রথম দেখলাম। দিয়ে আমি সৌম্যকে বলছি, জানো দিদির মনে হয় শরীর খারাপ, মুখটাও কেমন করে আছে, তারপর পায়ে মোজা পরে এসেছে, ফুল হাতা জামা। তো সৌম্য বললো ডেঙ্গু হয়নি তো আবার, মানে যেহেতু এখন ডেঙ্গু এখানে প্রচণ্ড পরিমাণে হচ্ছে। এর আগের ব্লগে অভিনীল দাদের বাড়িতে গিয়ে তোমাদের বলছিলাম এখানে প্রচুর ডেঙ্গুর সমস্যা দেখা দিচ্ছে, বলতে গেলে প্রত্যেক ঘরে ঘরেই ডেঙ্গু। তো যার কারণে দিদিরও হয়েছে, সারাদিন এখান ওখান করে কাজ করে, এরোর বাড়ি, তারপর জল টল ঘাঁটাও হয় প্রচুর। যাই হোক সেসব কারণ থেকেই হয়তো হয়েছে। তো এবার হলো গিয়ে দিদির ডেঙ্গু হয়েছে, এবার আমার হবেটা কি, আমি কিভাবে কাজ করব। তো যাই হোক বললাম। তো এর আগে প্রথম আমার যে দিদি কাজ করতো, মানে এই যে উটি গিয়েছিলাম যে দিদি এক মাস হেল্প করে দিল, সে কিন্তু নয়, তাকে এই দেখে দিয়েছিল। আর তার আগে আমার যে দিদি পার্মানেন্ট কাজ করতো, ছন্দা দিদি, তো বললো ছন্দা দিদি কাজে আসবে। এই দিদি কাজে আসে আমার 3:30, ও তখন 3:30-তে আসতো। কিন্তু ও কী বলো তো এখন অনেক বাড়িতে কাজ টাজ করে, তো তার মধ্যে আমাদেরটা করতে বলেছে, ও না করেনি, কারণ ও তো আমাদের কাজ আগেই করতো, আমাদের চেনে জানে, রাস্তায় দেখা হলে কথা বলা, সৌম্যর সঙ্গে দেখা হলে আমার কথাও জিজ্ঞেস করে। তো এবার আজকে দিদি কাজ করবে, মানে আজ থেকে করবে যতদিন না আমার এখনকার দিদি সারছে আর কি। তো ও আসবে 3টেই কাজে, আর এখন বাজে 12টা। এখন ভাতটা হচ্ছে আলু পোস্ত হচ্ছে, স্যালাড আর একটু মাছের ওই সর্ষে পোস্ত দিয়ে ঝাল বানিয়ে নেবো, ঢ্যাঁড়সের আর কিছু হবে না। ওগুলো আবার কালকে করতে হবে আমায়, কারণ ফ্রিজে অনেক সবজি আছে। কাল সকাল সকাল ঘুম থেকে উঠে রান্না করে নেবো, কারণ ও এবার 3টেতেই আসবে, মানে আমাকে আরেকটু তাড়াতাড়ি সমস্তটা খাওয়া দাওয়ার পার্টটা আর কি মিটিয়ে নিতে হবে। যাই হোক তবু একটাই সৌম্যকে বলছি ভালো কি আগে থেকে জানিয়ে দিয়েছে, ওই 2:45-য় যদি ফোন করে বলতো যে আমার শরীর খারাপ, 15 মিনিটের মধ্যে ছন্দা যাবে কাজে, সেটা একটা মানে বিচ্ছিরি ব্যাপার হতো। তো যাই হোক আগে থেকে জানিয়ে দিয়েছে, এটাই ভালো। আর তোমরাও যারা ব্যাঙ্গালোর থেকে আমার ব্লগ দেখছো খুব সাবধানে থেকো গো। আমাদের গতবার এই সমস্যাটা হয়েছিল, মানে আমাদের ডেঙ্গু হয়নি কিন্তু খুব আমরা দুজনেই জ্বরে ভুগেছিলাম। তোমরা আগের ব্লগগুলোতে যারা আমার পুরনো ভিউয়ার্স আছো তারা জানবে, আমাদের বাড়ি যাওয়ার আগে আগে দুবার জ্বর হয়েছিল, সৌম্যর তো স্যালাইন টানতে হয়েছিল, এত পরিমাণ জ্বর হয়েছিল। তো আমরাও তখন সন্দেহ করেছিলাম যে আমাদের বুঝি ডেঙ্গুই হয়েছে। তো ব্লাড টেস্ট করার পর জানা গিয়েছিল ওই প্লেটলেট কমে গিয়েছিল, ডেঙ্গু নয় তবে ভাইরাল ফিভার হয়েছিল। তো এখন ডেঙ্গুটা প্রচুর পরিমাণ বেড়েছে, তোমরা খুব সাবধানে থেকো। আমরা তো মানে বিকেলের পর থেকে ব্যালকনির দরজা পুরো বন্ধ করে দিই আর অল আউট জ্বালিয়ে রাখি। তো মশা এবারে তুলনামূলক মানে আমাদের বেশি কামড়াচ্ছে না, thank god যেন তাই নাই হয়, কারণ আমাদের সামনেই বাড়ি যাওয়া, আমাদের খুব সাবধানে থাকতে হচ্ছে। আর তোমরাও যারা এখান থেকে আমার ব্লগটা দেখছো তোমরা খুব সাবধানে থেকো, কারণ ডেঙ্গু প্রচুর পরিমাণে বাড়ছে। তো চলো এখন ঝটপট করে রান্নাগুলো সারি, কারণ 3টের মধ্যে স্নান করে খেয়ে দিয়ে সমস্ত কিছু কমপ্লিট করে ফেলতে হবে।
রান্না তো এখানে মোটামুটি হয়েই এসেছে, আলু পোস্ত হয়ে গেছে। এখানে চন্দ্রমুখী আলু বলে না, আলুগুলো একদম গলে না ফ্যান হয়ে গেছে। আর এখানে আছে স্যালাড। অনেক দিন পর স্যালাডে পেঁয়াজ অ্যাড হলো, বেশ অনেক দিন, মানে আমরা এত কাঁচা পেঁয়াজ খাই, পেঁয়াজ ছাড়া আমাদের একটা দিনও যেন চলে না। বৃহস্পতিবারটা অনেক কষ্ট করে চালাতে হয়। পোস্তর কড়াইটাতেই, আর কড়াইটা ধুইনি, ওই কড়াই মাছের ঝালটা বানিয়ে নেব। আর এখানে ভাতও হয়ে গেছে, ভাতের ফ্যানটা ঝরানোর জন্য দিয়ে দিয়েছি। আর এবার শুধু জাস্ট মাছের ঝালটা হলেই হয়ে যাবে। মাছের ঝালটা আজকে ইয়ে দিয়ে করব, কি বলে, ধনে পাতা। আগের দিন বাজার থেকে ফ্রিতে দিয়েছে, এখানে তো বললামই ফ্রিতে দেয়। এবার এইটাকে ছাড়াটা না, ও মা গো, প্রচণ্ড আমার ভয় করে, বাবা গো। আগে মুড়োটা করে নিই, মুড়োটা আমি খাবো। আর আছে একটা পিস আর একটা লেজা, এগুলো সৌম্য খাবে। রাত্রে একটা, দুপুরে একটা। রাত্রে আমি আর মাছ খাবো না। আর দুটো পিস আছে, ওগুলো কালকে হয়ে যাবে। পটল দিয়ে মাছ দিয়ে একটা ঝোল বানাবো, আর ঢ্যাঁড়সের একটা কিছু করে নেবো, তাহলেই কালকে সবজিগুলো ফাঁকা হয়ে যাবে। দু রকমের সর্ষে, অল্প একটু পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা, অল্প একটু নুন দিয়ে আমি এটা ফাইন পেস্ট বানিয়ে নেব। সৌম্য আবার এই ঝালটাতে আর কি পোস্ত দিলে খুব একটা ভালোবাসে না, বলে যে আমাদের বাড়িতে সবসময় সর্ষে দিয়েই হয়, কিন্তু আমরা আবার মানে সর্ষে পোস্ত মিশিয়েই আমার মাকে করতে দেখেছি, তো ওই জন্য আমি সমস্তটাই দিয়ে করি। এটাকে একটা ফাইন পেস্ট বানাবো। মাছের ঝালের জন্য ঝাল তো একদম ফুটে উঠেছে। আর আজকে আমি প্রথম সর্ষে পোস্তটাকে ছেঁকে দিলাম, কারণ সৌম্য বললো ছেঁকে দাও, তো সবই তো চলে গেল, কি হয় বুঝি না। যাই হোক, দেখি কীরকম খেতে হয় আজকে। ও বললো যে ছেঁকে দিলে খেতে ভালো হয়, তেঁতো হয় না। তেঁতো যদিও হয় না, সবই চলে গেল বাদ। আর ধনে পাতা দিয়েছি বলে না এটা খেতে আরও বেশি ভালো হবে। কালো জিরেও দেয়, আমি আজকে দিইনি, কারণ ওই একটা একটা করে বেছে আমি ফেলে দিই, আমার খেতে দেরি হয় কালো জিরে দিয়ে করলে। ওই জন্য শুধু ধনে পাতা তো এখানে বাজার করলে এমনিতেই ফ্রি দেয়, তো ওই জন্য এটা দিয়েই করলাম। রান্না আজকে কমপ্লিট। বৃষ্টি কিন্তু এখনও থামেনি, মানে হচ্ছে আবার ছেড়ে যাচ্ছে, আবারও হচ্ছে। 5 মিনিট একদম মুষলধারে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, 10 মিনিট বৃষ্টি ছেড়ে গিয়ে রোদ উঠে যাচ্ছে, আবারও বৃষ্টি হচ্ছে, মানে একটা জঘন্য ওয়েদার। এরই মধ্যে চলে এসেছিল জলের গাড়ি জল দিতে, আর দেখো নিচে কিভাবে জল জমে গেছে। আর যেহেতু তোমাদের বললামই কাঁচা ভেজানো ছিল, মানে সৌম্যর এই জিন্সটা, আমার এই লেগিংসটা, এগুলো আমি কেচে দিলাম, এখন দুদিন ধরে শুকোবে। যাই হোক, আর আমরা বসে গেছি লাঞ্চ করতে। আমি এখনও স্নান করিনি, সকালবেলা জামাটা চেঞ্জ করেছিলাম বলে ভাবলাম খেয়ে নিই, তারপরে দিদি একেবারে কাজ করে চলে গেলে ওই 3:30 নাগাদ চান করবো। চান করে উঠে না এই ঠাকুরের সমস্ত জিনিসগুলোকে তো আজকে মাজবো, সমস্ত ক্লিন করব, যার কারণে স্নান করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় চোপড়েই এটা হাত দিতে হবে, মাও বলে দিয়েছে, তো যেটা সকালে আজকে চেঞ্জ করে নিয়েছিলাম। আর এদিকে একজনকে দেখো, আমি করছি ভিডিও, ও কিন্তু মনে সুখে যাচ্ছে খেয়ে। ভালো হয়েছে?
দারুণ হয়েছে।
মাছটার খুব টেস্ট আছে, আমার দেখেই মনে হলো। ভালো না?
হুম।
আর এ তো একটা মেছো ভূত, এ মাছ খেতে খুব ভালোবাসে। সৌম্যকে আবার এরকম বললে সৌম্যর কাকিমা কিন্তু রেগে যায়। না না, মেছো ভূত নয়, আমার বর একটু মাছ খেতে ভালোবাসে। আর আমি খাবো মাছের মুড়ো। আমি আগে মুড়ো খেতাম না, বাড়িতে মাছের মুড়ো হলে আমার দিদি খেত, আমার দিদি মাছের মুড়ো খেতে খুব ভালোবাসে, এখন আমিও খেতে ভালোবাসি। এবারে বাড়ি গিয়ে দিদির পাতে মুড়ো পড়বে না, আমার পাতে পড়বে, বলো বর। চলো খেয়ে নাও।
আমি তো চলে এসেছি গোপাল দাদার দোকানে চা খেতে। আর এদিকে একটু আগেই বৃষ্টি হয়ে গেল, সারাদিন হচ্ছে হচ্ছে না, 5-10 মিনিট করে হচ্ছে ছেড়ে যাচ্ছে, আবার একটু হয়েছে, একটু থেমেছে বলে চলে এলাম। আর চা খেয়ে বাড়ি যাব।
বেজে গেছে এখন 6:45, আর আমার যা যা কাজ ছিল সমস্ত কাজ হয়ে গেছে। মানে তোমাদের বলেইছিলাম স্নান করার পর ঠাকুরের স্থানটাকে পুরো আমাকে পরিষ্কার করতে হবে, ঠাকুরগুলোকে মুছে, জায়গাটাকে মুছে, ঠাকুরের বাসন সমস্ত মেজে, আর তার উপরে আজকে এরকম মেঘলা স্যাঁতস্যাঁতে ওয়েদার, এতক্ষণ ধরে ঠাকুরের বাসন মেজে হাতগুলো পুরো ঠান্ডা বরফ হয়ে গেছে আমার। যাই হোক, সৌম্য চলে গিয়েছিল বৃষ্টি ছাড়ার পরপরই গোপাল দাদার কাছে চা খেতে, কারণ আমি ওখানে ঠাকুরের বাসন মাজছিলাম। ওকে বলেছিলাম তোমার এখন এখানে কফি টফি খাওয়া হবে না, coffee খেয়ে কাপ নামাবে, এই করবে ওই করবে, তার থেকে তুমি এখন যাও বাইরে থেকেই খেয়ে এসো।
Why this legacy is that I am not getting. Means status is changing, that means it will remove from that table.
তো গোপাল দাদার কাছে চা খেতে গিয়ে আমার জন্য আবার একটা দিলখুশ আর গজা এনেছে, আর এখনও আবার অফিসের কাজে বসে গেছে। আর আমি কেমনভাবে ঠাকুরের স্থানটা গোছালাম চলো তোমাদের দেখাই। আমি ওই কাজগুলোও করছিলাম, সাথে ফোনটা স্পিকারে দিয়ে দিদি আর মায়ের সঙ্গে কনফারেন্সে কথা বলছিলাম।
No, logically that is correct you are mentioning, but technically I would say that.
তো চলো আমি দেখাই কীরকম গোছালাম।
Hmm.
মানি প্ল্যান্টের জলগুলো আজকে আর পাল্টালাম না, আর এখানে যে কাপড়গুলো পাতা থাকে ওগুলো আর এখন কাচা হয়নি, কারণ এক্ষুনি কেচে এক্ষুনি ওগুলো শুকাবে না আর কি, তারপর এগুলো এখন এখানে মেলে দিতেও পারবো না, যার কারণে তো সমস্তটা সুন্দরভাবে পরিপাটি করে গোছানো হয়ে গেছে। এখানে সমস্ত ঠাকুরের বাসন মেজে, এই যে ঠাকুর মোছার এই যে মানে কাপড়টা, এটাকেও সুন্দরভাবে কেচে দিয়েছি। আর বাসনগুলো ওই যে নিচে আছে, ওই কাপড়টার নিচে, এটা আর বাইরের দড়িতে শুকোতে দিই না, এখানেই দিই। আর ওই যে ঠাকুরের কাপড়গুলো ওখানে আছে, এগুলো কালকে আমি মানে সুন্দরভাবে ধুয়ে দেবো।
Okay, then you have to update here in this SP.
R ঠাকুরের জন্য না খেজুর আনা ছিল, এতদিন হাত পড়েনি বলে খেজুরগুলো দেখছি সমস্ত পোকা হয়ে গেছে, তো কালকেই খেজুরগুলো ফেলে দেবো।
Instead of delete, you have to update it here. Yeah, that is true also. If it is deleted, it will be difficult because in legacy, it happened.
তারপরে এই জায়গাটা ভালোভাবে মেজে নিয়ে তারপর আবার নতুন খেজুর এনে এর মধ্যে ঢালতে হবে।
Someone changed the status, but later client is asking who changed it, we can track it.
তো চলো এখন একটু বসি, ফোন টোন একটু ঘাঁটি, আর তারপরে আবার সন্ধে দেবো যখন, তখন আবার তোমাদের সঙ্গে বক বক করবো।
But in legacy system, it was not there, so it is a problem.
আর এই দেখো আমার বর আমার জন্য নিয়ে এসেছে গজা আর দিলখুশ, এটা এখন খাই।
এখন বাজে রাত 12:05, আর এখন আমি ব্লগটা কন্টিনিউ করার জন্য আবারও ক্যামেরাটা অন করলাম। তোমরা বুঝতেই পেরেছো আমি এবার ব্লগটা এন্ড করব। আসলে সন্ধ্যে থেকে না মানে ভুলেই গেছি যে আজকে ব্লগ করছি, কারণ আজকে বৃহস্পতিবার, জেনারেলি আমি ব্লগ বানাই না। তাই সেই যে সন্ধেবেলা দেখিয়েছিলাম তোমাদের সন্ধে দেওয়াটা, তারপর আর কিচ্ছু শেয়ার করা হয়নি। যদিও শ্বশুর বাড়িতে ফোন করেছিলাম, নিজের বাড়িতে ফোন করেছিলাম, সন্ধ্যাবেলা একটু চা বানিয়ে খেয়েছিলাম, ডিনার করাও হয়ে গেছে, সমস্ত কিছু তোমরা বুঝতেই পেরেছো। আমি বিছানায় বসে গেছি, এবার আমরা ঘুমোবো। আর তোমাদের ব্লগের আমি শুরুতেই বলেছিলাম আমরা অলিকে কি দিচ্ছি আজকের ব্লগে তোমাদের দেখাবো। তো সৌম্য এখন বলছে তুমি তো ব্লগটা এন্ডও করলে না, আর যেটা দেখাবো বলেছিলে দেখালেও না। তো ভাবলাম চলো ওটা দেখাতে দেখাতেই ব্লগটা এন্ড করে দিই। তোমাদের তো প্রথমেই বলেছিলাম যে আমি গতকাল গিয়েছিলাম জুডিওতে, সেখান থেকে আমি 4টে নেল পলিশ নিয়েছি। এটা সেট অফ 4, এটার দাম পড়েছে 199। তোমরা হয়তো যারা কিনেছো তারা জানবে, আমি ফার্স্ট টাইম কিনলাম, মানে নেল পলিশ কিনলাম জুডিও থেকে এই প্রথমবার। তো 4টে ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, সৌম্যকে বলবো একটু ক্লোজে এনে দেখাতে। দাঁড়াও, আমার ধরাটা মেবি ভুল হয়ে যাচ্ছে। এই যে আমি এই কালারগুলো বলতে পারবো না, এটা তো মেরুন টাইপের, এটা পিচ কালার টাইপের, এটা এগুলো আমি নাম জানি, এটা পার্পেল আর এটা গ্রে টাইপের একটা কালার। তো এই 4টে কালারই ভালো। আমি আজকে এই কালারটা সন্ধেবেলা বসে পায়ে পরলাম, আর হাতে যেটা পরবো সেটা হচ্ছে এটা। নখগুলোও এখনো শেপ করা হয়নি, আজকে করতাম কিন্তু আজকে যেহেতু বৃহস্পতিবার তাই করলাম না। এই ছিল আমার নেল পলিশের মানে খাজানা, খাজানা নয় যেটুকুনি কিনেছি। আর অলিকে দেবো যে গিফটটা, সেই গিফটটা আছে এর মধ্যে। তোমরা কি কেউ গেস করতে পারছো এর ভেতরে কি থাকতে পারে? পারছো? চলো দেখিয়েই দিই তাহলে। তো এই হলো অলির গিফট। ট্যান ট্যান।
এটা হলো অলির গিফট। সৌম্যকে বলবো একটু ক্লোজে দেখাও। এটা হচ্ছে একটা ওই নজরবন্দি ব্রেসলেট বলবো না ব্যাঙ্গেলস বলবো কি বলবো জানি না, চুড়ি, চুড়ি এটাই বলবো। আর এই যে বিটসগুলো বা বলগুলো আছে না, এই ব্ল্যাকগুলো তো ওই কি বলবো এটা, এগুলো হচ্ছে ওই খুব গ্লেজি টাইপের ইয়েগুলো। আর এই যে সিলভার কালারের যে বলগুলো আছে এগুলো প্রত্যেকটা সিলভারেরই। আর মুখের কাছে ডিজাইনটা এরকম, খুব একটা মানে হাতির মুখের মতো এরকম টাইপের ছিল, কিন্তু বাচ্চা মানুষ তো হাত রগড়াতে গিয়ে নাক চোখ কেটে ফেলবে, যার কারণে নিলাম না। তো এটা নিয়েছি, এটা অ্যাডজাস্টেবল, এইভাবে ছোট বড়ও করা যাবে। আর এই যে পুরো জিনিসগুলো গাঁথা আছে না, এগুলো সব কিন্তু রূপোর সুতোতেই গাঁথা। এই যে মাঝখানের মিডল পার্টটাতে বোঝা যাচ্ছে, এটা পুরো যে মাঝখানের দড়িটা সেটা সম্পূর্ণটাই সিলভারের আছে। এটা আমি ইতিমধ্যে অভিনীলদা, বর্ণালী এদের দেখিয়েও ফেলেছি। তোমাদের একটা আগের ব্লগে বলেছিলাম যে আমাদের কি পরবো না পরবো সবটাই শেয়ার করা হয়ে গেছে, প্লাস কি গিফট দেবো সেটাও আমি দেখিয়ে ফেলেছি। তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে, আর ওদেরও খুব পছন্দ হয়েছে। আর অলির ছোট্ট ছোট্ট হাতগুলোতে এগুলো পরলে তো খুবই ভালো লাগবে। আর আজকে তো মানে প্রসাদ খেলো আর কি, মুখে ভাত আজকেই ওর মেন হলো। তোমাদের তো বলছিলাম আমি ব্লগের শুরুতে। আর বর্ণালী আমাকে কিন্তু ওর মুখে ভাতের বেশ অনেকগুলো ছবি পাঠিয়েছে। তো আমি ভাবলাম আমি যখন দেখলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। ওকে এত সুন্দর এত মিষ্টি লাগছিল যে কি বলবো। তো তোমাদের সঙ্গে এই ভিডিওর এন্ড পার্টে আমি শেয়ার করে দেবো ওকে আজকে কিরকম লাগছিল, কেমন ও সেজেছিল, ছোট্ট লক্ষ্মী ঠাকুরের মতো ওকে লাগছিল। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও ওর গিফটটা কিরকম হয়েছে। আমাদের তো খুবই পছন্দ হয়েছে, ওর মা বাবারও খুব পছন্দ হয়েছে। এবার তোমরা কমেন্টে জানাবে তোমাদের কিরকম লেগেছে। আর এখানে এসে প্রথমবার মানে কোনো গয়নার দোকানে গিয়ে আমি আর সৌম্য কিনলাম এরকম, মানে আমি আর সৌম্যই প্রথমবারই মনে হয় গয়না কিনলাম, মানে কাউকে গিফট পারপাস বলো বা যাই বলো। আমার অ্যানিভার্সারিতে সৌম্য আমাকে একটা পলা বাঁধানো দিয়েছিল, কিন্তু সৌম্য সেটা কিনতে যায়নি, আমি আর আমার দিদি আমার জামাইবাবু গিয়েছিলাম। তো আমাদের দুজনের কেনা কোনো ফার্স্ট জুয়েলারি হলো এটা। যাই হোক, চলো আজকের ভিডিওটা এতটাই থাকলো। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অলির মুখে ভাতের একটা ধামাকাদার ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সবাইকে খুব ভালো রেখো। আজকের মতন গুড নাইট। আর এন্ড পার্টে কিন্তু তোমরা অলির মুখে ভাতের ছবিগুলো দেখো আর কমেন্টে জানিও। আর ওকে অনেক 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 আশীর্বাদ করো, ও যাতে অনেক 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 বড় হতে পারে। তো চলো, বাই।